নদিয়ার কল্যাণী ঘোষপাড়া সরস্বতী ট্রাস্ট এস্টেট বিদ্যাপীঠের সুবর্ণ জয়ন্তী বর্ষ শেষ হল শুক্রবার। সারা বছর ধরে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে এটি পালনের পাশাপাশি বিগত তিন দিন ধরে চলে বিশেষ অনুষ্ঠান, জানালেন বিদ্যালয় প্রধান শিক্ষক নারায়ণ চন্দ্র মণ্ডল। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, সুবিশাল ভবন, দুই হাজার আটত্রিশ জন শিক্ষার্থী ও বিয়াল্লিশ জন স্থায়ী ও কিছু পার্শ্ব শিক্ষক নিয়ে এলাকায় বেশ সুনাম অর্জন করেছে স্কুলটি। এদিনের অনুষ্ঠানে বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সদস্য সত্য গোপাল রায় সহ বহু বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। উল্লেখযোগ্যদের মধ্যে ছিলেন কল্যাণী পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান তথা এস এস সি র চেয়ারম্যান প্রদীপ কুমার সুর, বর্তমান উপ পৌর প্রধান বলরাম মাঝি, প্রাক্তন চেয়ারম্যান সুশীল তালুকদার, কল্যাণী পুরসভার সিআইসি স্বাস্থ্য ও শিক্ষা নিবেদিতা বসু, রাখাল চন্দ্র বালা, জাতীয় পুরস্কার প্রাপ্ত শিক্ষক বিকাশ সামন্ত প্রমুখ।
ক্লাসে যাও, ক্লাসে রোল কল হচ্ছে, তোমাদের বই দেওয়া হচ্ছে একটা, আর তারপরে
এদিন ছাত্র-ছাত্রীরা বহুবিধ অনুষ্ঠান উপস্থাপনা করে। রাজ্যের কোন স্কুলে লিফট থাকার ঘটনা খুবই কম।
তোমাদের প্রত্যেকের বসার জন্য ব্যবস্থা আছে, সুতরাং তাড়াহুড়ো করার কিচ্ছু নেই।
এই বিদ্যালয় তার প্রস্তুতি নিয়েছে। আগামীতে এটি চালু করা হবে। স্কুলে বিজ্ঞানসহ সব বিভাগই রয়েছে।
ভলেন্টিয়ার মেয়েরা যাচ্ছে, ওদেরকে দুটো ট্রে দিয়ে দেবেন।
রয়েছে উপযুক্ত গবেষণাগারও।
সরোজ, দুটো ট্রে, ভালো দেখে দুটো ট্রে ওদেরকে দিতে হবে।
উনিশশো চুয়াত্তর সালের বিশে ডিসেম্বর স্কুলটি প্রতিষ্ঠা হয়। যাদের হাত ধরে এটি প্রতিষ্ঠিত হয় তারা গোলক গোস্বামী, সত্য গোপাল রায়, স্বদেশ রঞ্জন শাসমল, ঠাকুরদাস মণ্ডল, সুবল মণ্ডল ও আরও অনেকে।
এবং তারা শঙ্কর বন্দ্যোপাধ্যায়ের সংকলন তিনি তুলে দিলেন। অনেকদিন ধরে আমাকে বলছে, ভাই এটা কবে দেবো?
উল্লেখিত নামের মধ্যে শুধু বেঁচে রয়েছেন সত্য গোপাল রায়।
আমি বললাম সুবর্ণ জয়ন্তী বর্ষের একদম প্রধান দিনে আপনি এটা করবেন।
আজ তাকে মঞ্চে ডেকে সম্বর্ধনা দেওয়া হয়।
সবাই জোরে হাততালি দাও, হাততালি দিলে না বন্ধ হয়ে যাবে কেন?
তিনি বলেন, বন্যার ফলে নিচু এলাকার মানুষ এখানে উঠে আসেন।
এরপর অবদান শিক্ষাক্ষেত্রে থাকলে তবে সে জাতীয় শিক্ষক হয়।
বারবার বন্যা সইতে সইতে অনেকেই এই এলাকা ছেড়ে আর ফিরে যাননি।
এটা আমাদের গর্ব, কল্যাণী শহরের গর্ব, এটা আমাদের কল্যাণী শহরের গর্ব।
তখন কিছু শিক্ষানুরাগী মানুষ এখানে একটি স্কুল প্রতিষ্ঠার প্রয়োজন অনুভব করেন। শেষে জমি দেয় কল্যাণী সতীমা মন্দির কর্তৃপক্ষ। শর্ত থাকে নামকরণে তাদের নাম জুড়তে হবে। শেষ পর্যন্ত উনিশশো চুয়াত্তর সালের বিশে ডিসেম্বর প্রতিষ্ঠিত হয় ঘোষপাড়া সতীমাতা এস্টেট বিদ্যাপীঠের প্রাথমিক শিক্ষালয়।
এবার এবার
অত্যন্ত গর্বের বিষয় আমি বলি, এই বলরাম বাবু হচ্ছে আমরা একই গ্রামের মানুষ, একই সঙ্গে একই মাঠে খেলাধুলা করা মানুষ।
প্রধান শিক্ষক হন সত্য গোপাল রায়। ক্রমে উন্নয়নের পথে হাঁটতে শুরু করে স্কুলটি।
এখন উপপৌর প্রধান আর একটা পরিচয় আছে, আর একটা পরিচয় আছে, উনি কিন্তু আমাদের বিদ্যালয়ে যে শিক্ষানুরাগী, তার প্রায় চল্লিশ লক্ষ টাকার চারখানা ঘর।
উনিশশো ছিয়াশি সালে মেলে সরকারি অনুমোদন। উচ্চ প্রাথমিক স্তর থেকে দুই হাজার এক সালে এটি মাধ্যমিক স্তরে উন্নীত হয়। উচ্চ মাধ্যমিক স্তরের অনুমোদন মেলে দুই হাজার সাত সালে।
বলরাম বাবু বলেছেন আমাদের বিজ্ঞান কক্ষ ছিল, বিজ্ঞান বিভাগ ছিল না।
স্কুলের বর্তমান ছাত্র সংখ্যা দুই হাজার আটত্রিশ।
বিজ্ঞানের যে ঘরগুলো এবং শুধু তাই না, ইকুইপমেন্ট সহ এই যোগাযোগের।
রয়েছেন বিয়াল্লিশ জন স্থায়ী শিক্ষক, জানান প্রধান শিক্ষক নারায়ণ চন্দ্র মণ্ডল। প্রায় এগারোশো শিক্ষার্থী প্রতিদিন মিড ডে মিল পায়। স্কুলের সবজি বাগান, ছাদ বাগান সবজির চাহিদার কিছুটা পূরণ করে। এছাড়াও ফলের বাগান, হার্বাল বাগান, ফুলের বাগান রয়েছে স্কুল প্রাঙ্গণে। বিদ্যালয়টি নির্মল বিদ্যালয়, শিশু মিত্র বিদ্যালয়, যামিনী রায় পুরস্কার সহ বেশ কিছু পুরস্কার পেয়েছে।
আমি নারায়ণচন্দ্র মণ্ডল, প্রধান শিক্ষক, ঘোষপাড়া সরস্বতী ট্রাস্ট এস্টেট বিদ্যাপীঠ। আমাদের সুবর্ণ জয়ন্তী বর্ষ উপলক্ষে আট নয় দশ জানুয়ারি দু হাজার পঁচিশ।
বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছিল এবং আজকে তার শেষ দিন। এখানে যারা সম্মানীয় অতিথিরা আসার কথা আছে তাদের মধ্যে আছেন আমাদের শিক্ষা দপ্তরের রাষ্ট্রমন্ত্রী এবং আমাদের পঞ্চায়েত দপ্তরের senior secretary, deputy secretary Sachidananda Bandyopadhyay এবং আরও অন্যান্য অনেকেই আছেন, ডিআই সাহেব থেকে আরম্ভ করে ডিপিও সাহেব এবং স্থানীয় কিছু মানুষ যারা আমাদের স্কুলের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, তারা আমাদের স্কুলে আসবেন এবং তাদেরকে আজকে সম্মান জ্ঞাপন করা হবে।
আজকে নয়, তিন দিন ধরে শুরু হয়েছে, আট নয় দশ তিন দিন ধরে সুবর্ণ জয়ন্তী উৎসব এখানে চলছে ঘোষপাড়া সরস্বতী ট্রাস্ট বিদ্যাপীঠে। খুব স্মরণে অত্যন্ত ভালো লাগছে যেটা প্রান্তিক জায়গায় স্কুলটি, এক থেকে সাত নিশ্চয়ই আপনারা জানেন যে কল্যাণী শহরের অনেকটা বাইরে এই স্কুলটি। সেই স্কুলের যে পরিকাঠামো সেটা মানে আকর্ষণীয়। কল্যাণী শহরের কোনো স্কুলে এরকম পরিকাঠামো নেই যেখানে প্রাণকেন্দ্র। বা এখানে সমস্ত শিক্ষকরা, প্রাক্তন শিক্ষক, বর্তমান শিক্ষক, প্রাক্তনীরা সকলে উপস্থিত হয়েছেন। একটা উৎসবের মেজাজে আছেন। কি বলবো যে এখানে এসে মানে একটা মানে মানে আনন্দমুখর একটা উৎসবের মাঝখানে এসে অত্যন্ত ভালো লাগছে। আর স্কুলটা এই মুহূর্তে কল্যাণী শহরের একটি আকর্ষণীয় স্কুল। আর এখানে ছাত্র সংখ্যা প্রায় দু হাজারের উপরে ছাত্র সংখ্যা। খুব স্বাভাবিক নিয়েই বুঝতে পারছেন যে স্কুলের গরিমা মানে উত্তরোত্তর ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। আগামী দিনে এই স্কুলের একটা কি বলবো মানে স্কুলের একটা ঐতিহ্য, সেই ঐতিহ্যকে আরো বেশি করে প্রসারিত করে নিয়ে যাবে।
সত্যগোপাল রায় আমার নাম। যখন এখানে প্রাথমিক স্টেজে যখন গ্রাম থেকে সব ফ্ল্যাটে লোকজন উঠে এলো যে আমরা নিচে যাব না, আমাদের দু বছর এক বছর পর পরই ফ্ল্যাটে ভুগতে হচ্ছে, তখন আমরা ওই একটা মিটিং করে ডিসিশন নিলাম যে একটা স্কুল করব। হুম সেই স্কুল করা প্রাথমিক স্টেজ হলো আপনার প্রাইমারি। প্রাইমারি যখন হয়ে গেল তখন জায়গা পাবো কোথায়? তাদের অবদান হচ্ছে সরস্বতী ট্রাস্ট এস্টেটের অবদান। তারা জায়গা দিলেন বাহাত্তর সালে প্রাইমারি। তখন ওরা বললো যে আমরা জায়গা দিয়েছি, স্কুলটা আমাদের নামে করতে হবে। আমরা ডিআই অফিসে গেলাম, বললো তিন হাজার টাকা ডোনেট করতে হবে। তখন বললো আমরা তিন হাজার টাকা ডোনেট করতে পারবো না। হুম তখন আমরা বললাম যে তাহলে হাই স্কুলের জায়গাটা দিয়ে দিন, আমরা আপনাদের নামে স্কুলটা স্টার্ট করে দিচ্ছি।
হুড়োহুড়ি করবেন না, আস্তে আস্তে নামবেন।
আর আমাদের স্কুলের ছাত্র ভর্তি করতে গেলে অনেক কাঠখড় পোড়াতে হতো, ভর্তি করা যেত না।
সবাই একটু আস্তে আস্তে নামবেন, বেশি হুড়োহুড়ি করার দরকার নেই। দুজন ভলান্টিয়ারকে উপরে আসার জন্য বলছি। এবার আমরা একটু আমাদের অতিথি বরণ পর্ব চলবে,
তারপরে এই রাখাল বাবুকে নিয়ে আমি শুরু করলাম যেখানে
আমাদের অতিথি বরণ বরণ পর্ব চলবে।
তারপরে আমরা আমাদের মূল অনুষ্ঠানে আবার ফিরে যাব।
স্কুল করো, সেইভাবে স্কুল হয়েছে। মাস্টারমশাইদের ত্যাগে, এলাকার সাধারণ মানুষের ত্যাগ স্বীকার করেছে, করে আজকে এই যে গর্ব আমাদের যে যে স্কুলটি হয়েছে নদিয়ার মধ্যে বোধহয় স্টুডেন্ট সব থেকে বেশি।
চেয়ারগুলো একটু সাজিয়ে দিতে হবে মাস্টারমশাই বা শিক্ষক দ্বিজবর সরকার মহাশয়, আপনি একটু সবাইকে নিয়ে চেয়ারগুলো সাজানোর ব্যবস্থা করুন।
আজকে আপনার কেমন লাগছে? আজকের অনুভূতি কেমন?
আমার তো ভালোই লাগছে, ভালো সেটা ভাষায় বলা যাবে না, যে এত ভালো লাগছে সেটা ভাষায় প্রকাশ করা যাবে না।